এ হচ্ছে বাড়ি, এই বাড়ি থেকে আজকে মাঠে যাব। এই বাইকে বাইকে চেপে মাঠে যাব, গরুর জন্য ঘাস নিয়ে আসতে যাবো মাঠে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা পাবে। মাঠে যাব, মাঠের অনেক কিছু দেখাবো। এই হচ্ছে বাইক, বাইকে করে যাচ্ছি। এ হচ্ছে শস্য শ্যামল, সব সবুজে ভরা। মাঠে না আসলে কিছু বোঝা যাবে না চাষিরা কিভাবে চাষাবাদ করে না করে, সবই তো জানেন। আমরা শুধু সামনেখানে পাই, সব কিছু সামনেখানে পাই, দুমদাম খেয়ে নিই, কিভাবে যে হয় সেটা তো আর জানে না। ছাগল গরু মানুষ করতে গেলেও ছাগল গরুর খাবার প্রয়োজন, সেই খাবারগুলো মাঠে তৈরি করতে হয়। এই হচ্ছে ছাগলের খাবার, এই হচ্ছে ছাগলের খাবার, এই এই হচ্ছে ছাগলের খাবার। এটা কাটবো আজকে, ছাগলের জন্য নিয়ে যাব, বুঝতে পেরেছেন? এইভাবে কাটতে হয়, এইভাবে ঘাসগুলো কাটা হচ্ছে। এবার ঘাসগুলোকে এক জায়গায় করে বাঁধা হবে। এই হচ্ছে ঘাস। আবার বাইকে আমরা ফেরত যাব। বাইক। এবার ঘাসগুলোকে কাটা হবে, এই যে এইভাবে কাটতে হবে, ছোট ছোট করে কেটে ছাগলকে গরুকে দেয়া হবে।